হ্যাঁ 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 ভাই, এই লোকের কি হলো ভাই? আর আপনি এরকম ডাক্তার হইলেন কবে থেকে ভাই? আবার মানে মাথায় কি পড়ছেন, আবার গলায়, আবার হচ্ছে এই রোগী দেখলাম শুয়ে আছে, এ কি কি হয়েছে ভাই?
তো এটা
আগে এটা বলেন তো, ওনার কি হয়েছে ভাই?
ওনার কিছুই না, ওনার হলো একটু থেরাপিতে প্রবলেম আছে, ওনার হলো থেরাপিতে প্রবলেম আছে, যে পিঠ ব্যথা করে যাদের, যাদের মনে করে যে প্যারালাইসিস রুগী, মানে আরো আরো যারা যে যে কাজে যাদের লাগে সেই কাজের জন্য মানে এই বেড ম্যাসেজটা উপযুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা বেড ম্যাসেজ নিচ্ছে উনি।
এটাকে বেড ম্যাসেজ, এটা একটু দেখেন যে এখানে চাপ দিয়ে দিলে রিমোট কন্ট্রোল সহ এই যে এই মেসেজগুলি দিচ্ছি আমি, মেসেজগুলি সম্পূর্ণ অন হয়ে যাচ্ছে।
ওকে,
পিছনে নিচে মোটর আছে, মোটরগুলি দিয়ে মেসেজ করে সারা শরীর, একটা ঘাট থেকে, হ্যাঁ এখান ঘাট থেকে আপনার মাজার থেকে আপনার পার পেশি পর্যন্ত এটা মেসেজ আছে।
মানে এই যে বেডটা দেখতে পাচ্ছি এটা কি ভাইব্রেশন করতেছে ভাই?
আর এটা হিটিং সহ, হিটিং সহ।
মানে এটা হিটিং সহ?
এই যে আমি চারোটা স্টার্ট করে দিলাম ভাই, চারোটা স্টার্ট করে দিলাম। আর এই যে হিটিং, হিটিংটা অন করে দিলাম, এই যে অন করে দিলাম, এটা হিট হবে, এমনকি এটি মেসেজ হবে।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা
এটাকে বলা হয় বেড মেসেজ।
আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে বেড ম্যাসেজ। কিন্তু জিনিসটা কিন্তু এই যে যে বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে ভাইব্রেশন করছে। ভাইব্রেশন করে করে কিন্তু হচ্ছে আপনার শরীরের যে ব্যথাটা আছে সে ব্যথাটা দূর করবে।
আমি একটু দেখাচ্ছি, তারপরে এটা আপনাদেরকে একটু ক্যামেরা ইয়া মোবাইলটা একটু আনি, এই যে দেখেন স্পিডটা একটু সাউন্ডটা শোনান।
এই তো,
এই যে ভাইব্রেট হচ্ছে, বেডটা ভাইব্রেট, এখানে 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 সব জায়গায় এটা মোটর লাগানো।
ওকে, এই যে দেখেন এটা বেডটা কিন্তু হচ্ছে ভাইব্রেট হচ্ছে।
হ্যাঁ, না না না, কোনো রিস্ক নেই।
ভাই রিস্ক তো নাই কোনো ধরনের?
হিটিং বন্ধ করে দিলাম, এই যে মোটর বন্ধ করে দিচ্ছি, এই যে মোটর বন্ধ করে দিচ্ছি, এই যে মোটর বন্ধ, রিমোটের মাধ্যমে অপারেট করতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার এই রিমোটের মাধ্যমে আপনি অপারেট করতে পারবেন।
এটাকে বলা হয় বেড মেসেজ ভাই।
আচ্ছা, এটা কতটুকু আছে ভাই?
এটা হলো, এটাকে বলা হয় হলো এক একজন লোকে সিঙ্গেল, single bed massage single, ঠিক আছে।
সিঙ্গেল। আচ্ছা single. আচ্ছা, আর মাথায় আপনি এটা কি পরছেন ভাই?
এটা হলো হেড, যাদের মাথা ব্যথা, যাদের মাথাটা রিল্যাক্স করতে হয় তাদের জন্য এই হেড মেসেজটা।
আচ্ছা, এটা কি ব্রেন ম্যাসেজ করে?
এটাকে বলা হয় ইজি ব্রেন মেসেজ।
ও আচ্ছা আচ্ছা, এটাই সে। আর এই যে গাড়ি, এটা এটা কি পরছেন ভাই?
এটা যারা ট্রাভেল করতে চান, যাদের ঘাড় ব্যথা, যাদের মানে গলা মানে মেসেজ করতে হয়, এই যে এখানে পিঠে যে গলার যে পিছন দিকে ব্যথা হয় না, ওইটার জন্য এটা হলো পিলো।
হুম হুম
এটা হলো, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা কি মেসেজ করে দিবে ভাই? আমরা নরমালি তো অনেকগুলো পিলো ইউজ করি।
এটাকে বলা হয় পিলো, মানে অরিজিনাল মানে মেসেজ সহ, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মেসেজ করে দিবে। এটা মেসেজটা কিভাবে করবে ভাই?
জি জি, এটা আপনি এখানে অন করে দিবেন, যেখানে সুইচ আছে ভাইয়া, যেখানে সুইচ আছে, জি জি, যেখানে অন করার বাটন আছে, দেখেন চলতেছে আমার এখানে, দেখেন আপনি দেখেন।
ও, এখানে আবার সুইচ আছে না? ও অলরেডি কিন্তু হচ্ছে ভাইব্রেশন করতেছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন রিল্যাক্স হচ্ছি। অনেক সময় দেখা যায় এই মোটরটা ছেড়ে আপনি গাড়ির সিটের সাথে বসে শুয়ে থাকে, অনেক রিল্যাক্স পাওয়া যায়। মানে ট্রাভেলের জন্য, ট্রাভেলের জন্য এটা best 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 quality.
আচ্ছা আচ্ছা, দারুণ। okay, ট্রাভেলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা যারা হচ্ছে লং জার্নিটা যখন করেন তখন কিন্তু হচ্ছে আমরা এই ধরনের পিলোগুলো ইউজ করে থাকি।
জি জি,
তো অনেকের আবার হচ্ছে মানে ঘাড়ে মানে অনেক সময় ব্যথা করে থাকে, তো আপনারা চাইলে এটারও কিন্তু হচ্ছে সমাধান কিন্তু চলে আসলো।
হ্যাঁ আরেকটি আছে হলো, এটা হলো পিলো।
এটা দিয়ে কি আপনি কি রেসলিং খেলবেন নাকি ভাই?
না না, এটা এটা এটাকে বলা হলো আপনার বিব্রো মেশিন।
আচ্ছা, বির্গো মেশিন, এটার কাজটা কি ভাই?
এটা হলো আপনার যাদের পেট মোটা, যাদের পেট আছে তাদের জন্য পেট কমানোর জন্য এটা হলো বিব্রো মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, ডাব্লিউ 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 র্যাক্সিন খেলার জন্য মতন দেখা যায়, কিন্তু এটা হলো বিব্রো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিগ্রো।
হ্যাঁ, এটা দিয়ে আপনি মাজা ব্যথা হোক যেখানেই হোক আপনি এই বিব্রো মেশিনটা লাগাই দিবেন, ফাইভ ইন ওয়ান, মানে একদম মানে এটা নাম করা কার্যকরী জিনিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কি হচ্ছে মানে এটা এটা কিভাবে কাজ করবে ভাই?
এটাও মেসেজ, এটা হিটিং সহ মেসেজ, হিটিং সহ মেসেজ।
আচ্ছা, হিটিং সহ এটা হচ্ছে মেসেজ করে দিবে।
জি জি,
আচ্ছা, অনেকগুলো প্রোডাক্ট তো আমরা আসলে দেখিয়েছি, একটু প্রাইস গুলো সাথে সাথে বলে দিব, যাতে হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আছে তো। এই যে সিঙ্গেল মেসেজ
এটা দেখেন, এটা বেড মেসেজ, বেড মেসেজ টাকা যাবে ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ,
আর ভিডিওটা দেখতেছেন, দেখালাম যেটা ভিডিও পনেরোশো পঞ্চাশ, পনেরোশো।
ওকে পনেরোশো পঞ্চাশ। আর আপনার যে ব্রেন মেসেজ ষোলোশো পঞ্চাশ,
এটা হেড মেসেজ, এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এটা পিলোটা হলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে ব্রেন মেসেজটা যেটা ভাই, এটাও কিভাবে কাজ করবে? এটার কাজটা একটু যদি।
এটা আসলে এটা আপনি ব্যাটারি ঢোকালো হবে, আবার আপনার কারেন্টও হবে, এসি ইন ডিসি যেভাবে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে কোনো ধরনের প্রবলেম তো হবে না নাকি?
ব্রেন মেসেজ না না না, এটা এটা ঘাড়ের থেকে, ঘাড়ের থেকে এটা একেবারে যারা এটা নাম করা ভাই, ইজি ব্রেন মেসেজ একটু দেখা দেন না, কোয়ান্টিটি আছে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে এখানে হচ্ছে ওনাদের কিন্তু হচ্ছে ভালো কোয়ান্টিটি কিন্তু রয়েছে, মনে হয় যে একদম।
আর এটা নাম করা, এটা নাম করা।
আচ্ছা, একদম ম্যাসাজ থেরাপি স্টোরে কিন্তু চলে আসলাম কিন্তু ভিউয়ার্স।
আবার এই যে এই যে দেখেন, এই একটি বাল্ব লাগিয়ে দেখাই আমি, এটা হলো থেরাপি বাল্ব।
আচ্ছা, ইনফ্রারেড লাইটে, ওকে, এটা হচ্ছে, এটার কাজটা কি ভাই?
বাবু এটা লাগাও, এটা হলো থেরাপি বাল্ব, যাদের হিটিং দিতে হয় অনেক অনেক হিটিং, মানে অনেক মানে মা বোন ভাই যারা আছেন তাদের জন্য এই হিটিং বাল্বটা খুব প্রয়োজন।
আচ্ছা ওকে, এটা হচ্ছে মানে এই জিনিসটা হচ্ছে হিট করবে যে জায়গাটা ব্যথা করে, ইনফ্রারেড লাইট।
হ্যাঁ, ইনফ্রারেড ইনফ্রারেড লাইট দেড়শো ওয়াটের, এটা হিটিং বাল্ব, এটাকে বলা হয় হিটিং বাল্ব।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক তাপ আসতেছে কিন্তু এটা।
অনেক তাপ, অনেক তাপ। এটা যারাই নেবেন এটা খুব হিটিং একটা না, মানে ভালো একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
চার হাজার দুশো টাকা এটা, এটা এটা রেগুলার প্রাইস। আমরা দেবো এটা ঈদের জন্য, রমজানের জন্য অফার প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা অফার প্রাইস পাচ্ছেন এটা আপনি ইনফ্রেটি ইনফ্রারেড বাল্ব, হ্যাঁ দেড়শো ওয়াটের, হ্যাঁ হিটিং বাল্ব।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন ইনফ্রারেড লাইট। আচ্ছা, ইনফ্রারেড বাল্ব, ওকে, দেড়শো ওয়াটের, ওকে।
আর এখানে আছে দেখেন বডি ম্যাসেজ, একটি দেখেন বড় ভাই, বড় হলে কি দারোগা পিস্তল, কিন্তু বড় হলে কি দারোগা হয় ভাই?
ওরে মনে হয় যে মনে হয় যে একটা পিস্তল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বড় হলে দারোগা হয় না। এই যে এটা দেখতেছেন, এখানে আরেকটি প্রোডাক্ট দেখতেছেন, ঠিক আছে, এটা গান মেসেজ, এটা হলো গান মেসেজ।
আচ্ছা, এগুলো এগুলো কিভাবে কাজ করবে? ওকে
এইভাবে চাপ দিয়ে ধরবেন, স্টার্ট হয়ে গেছে।
ওকে,
তারপরে one two three four five, এটা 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 পাঁচটা স্পিড আছে, পাঁচটা স্পিড দিবেন, যেখানে টাচ করবেন একদম আপনি সারা শরীর ব্যথা, যারা যারা ব্যায়াম করেন তাদের জন্য, যাদের প্যারালাইসিস রোগী তাদের জন্য, যারা ব্যথা বাত ব্যথা তাদের জন্য এটা এটা ট্রাভেল করতে পারবেন, এই মেশিনটা নিয়ে ট্রাভেল করতে পারবেন।
মানে এটা হচ্ছে কয়টা স্টেপে চালানো যাবে? একদম ব্যাত। আচ্ছা আচ্ছা, ও
টাইপ সি চার্জারের, মানে যারা গান মেসেজ নিতে চান তাদের জন্য খুব উপযুক্ত একটি প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু
একুশশো পঞ্চাশ টাকা আগে বিক্রি হতো, এখন পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এই এই একটি কালার, এই একটি কালার, এই একটি কালার, হ্যাঁ এই একটি কালার, এই একটি কালার, ঠিক আছে।
ওকে, এখানে কালারে কিন্তু শেষ নেই, কিন্তু যার যে কালার পছন্দ হয় নিতে পারবে। ওকে
আরেকটি প্রোডাক্ট আসছে আরো হেভি, ম্যাক্সটপ ব্র্যান্ডের, ম্যাক্সটপ ব্র্যান্ডের একটি হেভি একটি গান মেসেজ আসছে, এই যে দেখা দিচ্ছি, এই যে start one two three four five.
ওকে, ওরে দেখেন two three four Five,
এখন এটা টাচ করবেন, টাচ করবেন, এই যে টাচ করবেন আর চলবে, টাচ করবেন আর চলবে, টাচ করবেন আর চলবে। হ্যাঁ, এখানে দেখা দেন, প্যাকেটটা দেখায় দেন ভাই, একবারে ম্যাক্সটপ ব্র্যান্ড, একদম original, best and best quality.
মানে ব্যথা একদম দুর্বল হয়ে যাবে কিন্তু। ওকে,
এটা যারাই নেবেন চার হাজার দুশো টাকা প্রাইস, আজকে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে
ফেসিয়াল গানের মানে মানে খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
মানে ব্যথা আপনার চলে যাবে, এরকম একটা ম্যাসাজ করে নিতে পারবেন এটা দিয়ে।
আরেকটি আছে দেখেন, আমাদের আরেকটি গান মেসেজ আছে দেখেন, মানে পিছন পর্যন্ত যাবে। যারা বড় গান মেসেজ চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই হ্যাভি একটি প্রোডাক্ট।
ওরে উপকারে
এই প্রোডাক্টটি বিক্রি হয় চার হাজার দুশো টাকা, আমরা দিব অফার প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা হলে হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটি আছে সিক্স হেড, আর সব জায়গায় দেখছেন দুইটা হেড বডি ম্যাসেজ, এটা হলো সিক্স হেড। যারাই নেবেন মন ভরা চালাবেন। এগুলি চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা সেল করে। আমরা করবো কত? মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এই দেখেন, এই যে ফোর্টি ফাইভ মিনিট চলবে এক টানা, টানা ফোর্টি চলবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা না পঁয়তাল্লিশ মিনিট চলবে ভিউয়ার্স এইটা।
আরেক আরেকটি আছে দেখেন রিল্যাক্সটন টু, বারোশো পঞ্চাশ টাকা বডি ম্যাসেজ কারেন্টের।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো কারেন্টের, হ্যাঁ এগুলো হলো কারেন্টের ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে কারেন্টের মধ্যে।
আরেকটি প্রোডাক্ট আছে রিল্যাক্সটন, যেগুলি ডাক্তার ডাক্তারের অনুমোদিত।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটি যারাই নেবেন এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, খুবই ভালো একটি প্রোডাক্ট।
এক হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। পঞ্চাশ,
আরেকটি দেখবেন magic touch, body massage magic touch, নাম করা, নাম করা।
এগুলো পপুলার ব্র্যান্ড কিন্তু ভিউয়ার্স।
এগুলি হ্যাঁ এগুলি দেখবেন তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা সেল করতেছে বড় বড় মার্কেটে। আমরা করব কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশটা।
আরেকটি দেখবেন ডাবল হেড, নাম করা, হিটিং বাল্ব সহ, লাইটিং সহ, লাইটিং সহ, এটা থেরাপি বাল্ব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাকে বলা হয় double head body massage max top original. দুই নম্বর হলে একদম আছাড় ভেঙে ফেলবেন, দুই নম্বর তাও খুলে বেচে না। তা দুই নম্বর প্রোডাক্ট যদি হয় তাহলে কি হবে ভাই?
মানে ব্যাংকের জরিমানা দিবে
জরিমানা হবে, জরিমানা হবে। এটা প্রোডাক্টের দাম আমরা বিক্রি করছি কত? দুই হাজার একুশশো পঞ্চাশ। আজকে প্রোডাক্ট দেবো সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, একে চার রাত পর্যন্ত, চার রাত পর্যন্ত।
এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখে।
আমি আপনাদেরকে আরো দুইটা প্রোডাক্ট দেখাবো যেগুলি এখানে শেষ করে দিই আমি। এই আরেকটি আছে ব্রেন ম্যাসেজ, দেখেন এই ব্রেন ম্যাসেজটি যারা নেবেন এটা কপালের।
ওকে,
এই একটা দেখছেন যে ইজি ব্রেন ম্যাসেজ, এটা হলো ঘাড় থেকে শুরু, আর এটা হলো কপালের, কপাল থেকে শুরু।
আচ্ছা, এটা কার থেকে শুরু? আচ্ছা, এটা হচ্ছে কপ।
আমি এটা প্যাকেটটা দেখাই দিচ্ছি, এটা প্যাকেটটা দেখালে আপনারা বুঝে নেবেন।
ওকে
এটা প্যাকেটটা কোথায় রাখা, প্যাকেট দাও তো একটা।
ওকে, আমরা প্যাকেটটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা প্যাকেটটা দেখা দিব, প্যাকেটটা
আচ্ছা, এই এটা হচ্ছে প্যাকেটটা না?
এই দেখেন কপালে লাগানো এটা, এটা হলো ব্রেন ম্যাসেজের খুবই সুন্দর একটি ব্রেন ম্যাসেজ, আপনারা এটা ইউজ করতে পারবেন। এটি হলো ডাক্তার অনুমোদিত, নিতে পারেন, যে কোনো মানে যে কোনো মাথা ব্যথা চলে যাবে। এটা হলো কপালে শু করবে, যেখানে পাওয়ার চাপ দেবেন, এই যে পাওয়ার ধরে রাখবেন অন হয়ে যাবে, ঠিক আছে, অন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন হয়ে যাবে কিন্তু।
আর এটা বাড়ানো কমানো, এটা ব্যাটারি খুলতে হবে, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ব্রেন ম্যাসেজ গেল।
এটা হলো ব্রেন ম্যাসেজ, এটা প্রাইস হলো হ্যাঁ এটা এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি ভাইয়া, এটা প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এবার হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। পাশাপাশি হচ্ছে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এই একটা হলো আপনার ফুট ম্যাসেজ, এটা আপনি পা দিয়ে এখানে ফুট ম্যাসেজ, এখানে দাঁড়াবেন, সারা শরীর আপনি ভাইব্রেট করবে, ফুট ম্যাসেজ, ঠিক আছে?
ওকে, ও আচ্ছা আচ্ছা,
সবাই চিনেন, সবাই জানেন, সবাই বুঝেন। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দারুণ।
আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, এটা হলো এই যে প্রোডাক্টটা মেয়েদের, মেয়েদের যাদের মেয়েদের যাদের পেন পেটে পেন করে তাদের জন্য হিটিং সহ, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে, ও রে অলরেডি আপনি কিন্তু পরেই আছেন।
হ্যাঁ পরে আছে।
আচ্ছা
এটা অনেক হেভি একটি প্রোডাক্ট, আর সবাই জানে এটা কি কাজ হয়। এটা অনেক কার্যকরী একটি প্রোডাক্ট, নিতে পারেন।
ওকে, মানে এটা বিশেষ করে আপুদের জন্য, এটা হচ্ছে আপুদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা আপুদের জন্য, আপুদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে যাচ্ছেন খুবই খুবই ভালো একটি প্রোডাক্ট।
ওকে,
আমাদের এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ডিজিটাল থেরাপি, ডিজিটাল থেরাপি, হ্যাঁ ভাইয়া, আমি এখানে ডিজিটাল থেরাপি দুইটা মেশিন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার একটা মেশিন দেখেন ডিজিটাল থেরাপি, যাদের যাদের প্যারালাইজ, যাদের অনেক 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 কিছু আছে দেখেন অনেক।
ওকে, এটা
এই যে আমি খুলে দেখাই আপনাদেরকে,
ওকে, এটা আমরা খুলে দেখাই জিনিসটার মধ্যে কি কি আছে আমরা একটু খুলে দেখাই।
হ্যাঁ এই যে এই যে এটা কি কি আছে আমি একটু খুলে দেখাই। যে পেড আছে, ঠিক আছে, এটা হলো ডিজিটাল থেরাপি, হ্যাঁ এটা হলো ছোট, এটা হলো সিঙ্গেল, সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল, ওকে,
এটা এটা এটার থেকেও হেভি দুইটা মডেল আছে, আমি দেখাচ্ছি। এটা ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
আর এটা এটার কাজটা কি ভাই?
এটা কাজ হলো আপনি ডিজিটাল থেরাপি, এটা হলো আপনি এখানে এখানে পট্টি লাগাই দিলে আপনি এখানে এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে একটু দেখাই দিচ্ছি আপনাদের, বক্সটা দেখাই দিচ্ছি।
ওকে ওকে, বক্সটা আপনাদেরকে দেখাই।
এটা থেরাপি, এটাকে বলা হয় ডিজিটাল থেরাপি, সবাই চিনে।
ডিজিটাল থেরাপি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে।
আরেকটি আরেক আরেকটি মডেল দেখা দিচ্ছি, এটা হলো ফুট ম্যাসেজ সহ ডিজিটাল থেরাপি, ফুট ম্যাসেজ সহ ডিজিটাল থেরাপি। এই দেখেন, এটা হলো ফুট ম্যাসেজ সহ ডিজিটাল থেরাপি, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
সবাই আঠারোশো পঞ্চাশ টাকা সেল করে ভাইয়া। এটা এটা আমি প্যাকেটগুলি এক হাজার পঞ্চাশ টাকা রমজান মাসের জন্য ভাইয়া, রমজান মাসের জন্য এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আর আপনি দিচ্ছেন মাত্র এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
আমি একটু আপনাদেরকে প্যাকেটটা দেখাই দিচ্ছি সুন্দর করে, দেখেন কি কি কাজের জন্য, একটু দেখান একটু ভাইয়া, কাজের জন্য কি কি কাজের জন্য অলরেডি সবাই জানেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে এখানে দেখেন হচ্ছে আপনার কি কি কাজের জন্য অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা হাতে, পেটে, তারপরে হচ্ছে পায়ে, আপনার সকল জায়গায় কিন্তু হচ্ছে ইউজ করতে পারবেন ভিউয়ার্স এটা।
এই আরেকটি মেশিন আছে দেখেন, এই যে আরেকটি ফুট ডিজিটাল মেশিন, ঠিক আছে, এটা এটা বারোশো পঞ্চাশ, একই জিনিস, এটা মেশিনটা হেভি, এটা মেশিন একটু হালকা, তো আর কিচ্ছু না, একই কাজ আর
ওকে, এটা প্রাইস কত রাখবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একই কাজ থাকবে, এটা হচ্ছে ভারী, এটা হচ্ছে হালকার মধ্যে।
হালকার মধ্যে। এটা যারা থেরাপি দেন সবাই চিনেন, সেই জন্য এটা আমরা চালায় দেখালাম না, চালালে অনেক বড় হয়ে যাবে ভিডিও ভাই। হ্যাঁ এটা এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে, সেক্ষেত্রে প্রাইস কেমন রাখবেন ভাই? ছয়শো পঞ্চাশ।
আর দুটো দিব আমরা ব্লাড প্রেশার মাপার মেশিন, এই দেখেন ব্লাড মাপা প্রেশার মাপার মেশিন, ঠিক আছে, প্রয়োজন হয় দুইটা মডেল, দুইটা মডেল আছে দেখবেন, এটি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে বাইতুল মোকাররম বসুন্ধরা এদিকে।
ওকে, অনেকে এগুলো প্রয়োজনে খুব লাগে, বাসা বাড়িতে ইউজ করতে চান, আপনারা নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বিক্রি করি কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, টকিং সহ, টকিং সহ এসিডিসি, ঠিক আছে, ব্যাটারি চালাতে পারবেন, কারেন্টও চালাতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ টাকায়। ও আচ্ছা আচ্ছা, ষোলোশো।
ওকে, আমি খুলে দেখালাম না, হ্যাঁ ওকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা আছে প্রজাপতি মেসেজ, ঠিক আছে ভাইয়া, প্রজাপতি মেসেজ, এই যে প্রজাপতি মেসেজটা আপনারা সবাই জানেন, যেখানে ব্যথা সেখানে লাগাই দিবেন, যেখানে ব্যথা সেখানে লাগাই দিবেন।
প্রজাপতি মেসেজ,
এই যে প্রজাপতি মেসেজ এটাকে বলা হয়, লাগাই দিবেন প্রজাপতি, হ্যাঁ প্রজাপতি লাগাই দিবেন, সেক্ষেত্রে দুশো নিরানব্বই টাকা প্রাইস।
মানে যেখানে ব্যথা সেখানে প্রজাপতি। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো,
হ্যাঁ দেখবেন ছয়শো টাকা অনলাইনে বিক্রি হচ্ছে অ্যাভেলেবেল, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ওকে, মাত্র দুশো নিরানব্বই টাকা হলে নিতে।
আমরা আমরা দলিল দিয়ে কথা বলতেছি ভাই, ফেক কোনো কথা নাই। প্রাইস দেওয়া আছে, আমাদের এগুলো অফার থাকে, কারণ আমাদের এটা সব ভাই, আমাদের এটা অনলাইন না, মিথ্যা কথা বলার কোনো দরকার নাই, যা বলুন ঠিক তাই পাবেন।
আচ্ছা তাই পাবেন। এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা মেসেজ দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো লেগ বিউটি, এটা এটা হলো নাম করা, যারা লেগ ফুট ম্যাসেজ চান এগুলি দেখবেন অনেকে হজ করতে যায়, উমরা করতে যায়, যে যেখানে মানে অনেক হাঁটাহাঁটি হয়, যখন হাঁটতে না পারে সেখানে এই ফুট ম্যাসেজগুলি দিয়ে তারা পঞ্চাশ ডলার ষাট ডলারও নেয়, মানে বহুত টাকা।
আচ্ছা আচ্ছা, ওরে বাবারে বাবা।
এটা টাকা খালি মেসেজ করতেই দেন একটা টাকায়, ঠিক আছে।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে এখন এই জিনিসটা আজকে কত দিয়ে নিতে পারবো সেটা বলেন।
এই যারা আমার ভাইয়েরা অফিস করেন, যারা যাই করে, হ্যাঁ মুরব্বী যারা আছে তাদের জন্য, যারা প্রবাসী ভাই যারা তাদের মাদের মা বাবার জন্য এগুলো দিবেন, আর জান্নাতের আরাম উপায়া দোয়া করবে আপনাদের জন্য, ঠিক আছে ভাইয়া।
প্রচুর হাঁটাহাঁটি করেন অনেক। আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের জন্য দিব, এটা হিটিং সহ কিন্তু ভাই, হিটিং সহ, হিটিং সহ এটা আপনার প্রাইস থাকবে চোদ্দশো চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
হিটিং সহ কত রাখবেন? ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে।
এই প্রোডাক্টগুলি খুবই খুবই ভালো, এমনকি এইগুলি মানে অ্যাভেলেবেল থাকে না, এখন আছে, চাহিদা আছে।
ওকে, এগুলো চাহিদা আছে ভিউয়ার্স অনেক।
জি জি,
ওকে, তো সেক্ষেত্রে আপনার বৃদ্ধ বাবা মাকে কষ্ট না দিতে চাইলে এরকম একটা প্রোডাক্ট কিন্তু ওনাকে দিতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনার নিচে জুতো একটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা হলো ভাইয়া নাম করা আকুপাঞ্চার জুতা, ঠিক আছে।
আচ্ছা
আকুপাঞ্চার জুতা, এটা যারাই ডায়াবেটিস থাকে, অনেক অনেক রোগ রোগ থাকে, পায়ের তলার থেকে রোগ শুরু হয়, তাদের জন্য এই জুতাগুলি খুবই উপযুক্ত, ছোট বড় সাইজ আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আরেকটি দেখবেন রুবি পাথরের জুতা, রুবি পাথরের জুতা, এটাও এটাও একই একই কাজের, এটা পাথরের আর ওটা হলো আকুপাঞ্চার, ঠিক আছে।
ও রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা যেটাই নেবেন একই প্রাইস রাখবো আজকে, ঠিক আছে।
কত করে রাখবেন ভাই?
দুইটা যেটাই নেবেন আপনাদের জন্য আজকে থাকবে হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা জুতা
হ্যাঁ, আর এটার দামই বেচে নয়শো নিরানব্বই টাকা অনলাইনে, দেখবেন লেখা আছে নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে।
অনলাইনে সে। আচ্ছা সেক্ষেত্রে আপনি দিচ্ছেন আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা আপনি রুবি পাথর নেন আর আকুপাঞ্চার নেন, দুইটা একই প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে, দাঁড়ান। আচ্ছা অনেক অনেক তো কালেকশন দেখালেন ভাই, আর কিছু আছে মানে দেখ আপনার?
আর আর কিছু থাকলেও অনেক বড় হয়ে যাবে ভিডিও, আর দেখার মতন নাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
আর ভাই আপনারা ঘরে বসে প্রোডাক্ট নেবেন, শুধুমাত্র আমাদের IMO/WhatsApp আপনারা শুধুমাত্র নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা হলো আমাদের যদি লোকেশনে আসতে চান, আমাদের দেখতে চান, প্রোডাক্ট দেখতে চান, সেক্ষেত্রে কি করণীয়? অবশ্যই ঢাকা খিলগাঁও নাম করা তালতলা মার্কেট, সিঙ্গাপুর শহরের মতন।
আচ্ছা আচ্ছা,
দেখবেন বাংলাদেশের ভিতরে একটাই শহর আছে সিঙ্গাপুর শহর, সেটা কোন জায়গা?
খিলগাঁও।
তালতলা মার্কেট।
আচ্ছা আচ্ছা,
তালতলা মার্কেট আসলে আপনারা বলবেন যে না ভাই এটা রাত তিনটা বাজে সিঙ্গাপুর শহর, ঠিক আছে ভাইয়া।
রাইট, ওকে
আচ্ছা, তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় Tawakkul Electronics, post number সব।
ওকে। সো ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার মেসেজ থেরাপিগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।